হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো এমন দশটি মজার ও অবিশ্বাস্য ফ্যাক্টস যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফ্যাক্ট নাম্বার ওয়ান, প্রাকৃতিক ফ্যাক্টস। পৃথিবীর সবচেয়ে প্রাচীন গাছ। পৃথিবীর সবচেয়ে পুরানো জীবন্ত গাছের নাম মেথুসেলা। এটি ব্রিস্টলকন পাইনের একটি গাছ এবং এটি ক্যালিফোর্নিয়ার হোয়াইট মাউন্টেনে অবস্থিত। গাছটি প্রায় চার হাজার আটশো বছর ধরে বেঁচে আছে। এটি এত পুরনো যে যখন মিশরের পিরামিড তৈরি হচ্ছিল তখনও এই গাছটি পৃথিবীতে ছিল। প্রকৃতির এই বিস্ময় আমাদের শেখায় দীর্ঘায়ু কিভাবে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। ফ্যাক্ট নাম্বার টু, মানবদেহ। হার্টের অসাধারণ ক্ষমতা। আপনি কি জানেন আমাদের হৃৎপিণ্ড প্রতিদিন গড়ে এক লক্ষ বার স্পন্দিত হয়? এর মানে হলো এক বছরে প্রায় ছত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন বার স্পন্দিত হয়। এছাড়া হৃৎপিণ্ড প্রতিদিন প্রায় সাত হাজার পাঁচশো সত্তর লিটার রক্ত পাম্প করে। এটি নিঃসন্দেহে আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী মাংসপেশি। ফ্যাক্ট নাম্বার থ্রি, মহাকাশ। চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। আমাদের একমাত্র উপগ্রহ চাঁদ প্রতি বছর তিন দশমিক আট সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন এর কারণ হল টাইডাল ইন্টারাকশন, অর্থাৎ পৃথিবী ও চাঁদের মধ্যাকার মধ্যাকর্ষণ শক্তির প্রভাব। এর ফলে কোটি কোটি বছর পর হয়তো চাঁদ আমাদের আকাশ থেকে একেবারে অদৃশ্য হয়ে যাবে। ফ্যাক্ট নাম্বার ফোর, প্রাচীন সভ্যতা। মিশরের পিরামিড তৈরির রহস্য। মিশরের পিরামিড নিয়ে অনেক রহস্য আছে। সবচেয়ে বড় pyramid Great Pyramid of Giza তৈরি করতে প্রায় বিশ হাজার শ্রমিক লেগেছিল এবং তাদের কাজ শেষ করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর। তারা কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই এই বিশাল কাঠামো তৈরি করেছিল। বিজ্ঞানীরা এখানেও পুরোপুরি নিশ্চিত নন কিভাবে এটি সম্ভব হয়েছিল। ফ্যাক্ট নাম্বার ফাইভ, প্রাণী জগৎ। অক্টোপাসের বিশেষত্ব। অক্টোপাসকে বলা হয় সমুদ্রের বিস্ময়। এদের তিনটি হৃৎপিণ্ড থাকে আর তাদের রক্তের রং হয় নীল। অক্টোপাসের রক্তে তামা থাকে বলে এটি নীল রঙের হয়। এছাড়া তারা চমৎকারভাবে নিজেদের রং পরিবর্তন করতে পারে শিকারী প্রাণীদের থেকে বাঁচতে। ফ্যাক্ট নাম্বার সিক্স, প্রযুক্তি। প্রথম ইমেল। আজ আমরা দিনে হাজার হাজার ইমেল আদান প্রদান করি, কিন্তু আপনি কি জানেন প্রথম ইমেল উনিশশো একাত্তর সালে পাঠানো হয়েছিল? সেই ইমেলটির বিষয়বস্তু ছিল Q W E R T Y U I O P, যা কিবোর্ডের প্রথম সারির অক্ষর। সেই সময় এটি ছিল প্রযুক্তি জগতে এক বিপ্লব।
ফ্যাক্ট নাম্বার সেভেন, বিজ্ঞান। সূর্যের শক্তি। সূর্যের এক সেকেন্ডে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা দিয়ে পুরো পৃথিবীকে পাঁচ লক্ষ বছর চালানো সম্ভব। সূর্য একটি দৈত্যাকার ফিউশন রিঅ্যাক্টর। প্রতি সেকেন্ডে এটি প্রায় ছয়শো মিলিয়ন টন হাইড্রোজেন জ্বালানি হিসেবে পোড়ায়। ফ্যাক্ট নাম্বার এইট, রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেলের কাহিনী। বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। এটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং এই জায়গায় প্রায় এক হাজার এর বেশি বিমান ও জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা এর কোনো স্পষ্ট কারণ এখন পর্যন্ত খুঁজে পাননি, তবে অনেকেই মনে করেন এর পেছনে রয়েছে প্রাকৃতিক চৌম্বকীয় শক্তির কাজ। ফ্যাক্ট নাম্বার নাইন, ইতিহাস। চেঙ্গিস খানের সাম্রাজ্য। চেঙ্গিস খান ইতিহাসের অন্যতম সফল শাসক। তার নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্য পৃথিবীর বাইশ পার্সেন্ট জমি দখল করেছিল। তার সাম্রাজ্য এশিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিশাল অংশ জুড়ে বিস্তৃত ছিল। ফ্যাক্ট নাম্বার টেন, অদ্ভুত ফ্যাক্টস। বাঘের স্বপ্ন। আপনি কি জানেন ঘুমন্ত বাঘ আমাদের মতোই স্বপ্ন দেখে? বাঘের মস্তিষ্কের গঠন মানুষের মস্তিষ্কের সঙ্গে অনেকটাই মিল রয়েছে। গবেষণায় দেখা গেছে তারা শিকারের মতো বিষয় নিয়ে স্বপ্ন দেখে। আজকের ফ্যাক্টসগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানান কোন ফ্যাক্টটি আপনার সবচেয়ে মজার লেগেছে। এমন আরও মজার মজার তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে হার্টিয়েস্ট thanks.